ধন্যবাদ ধন্যবাদ সুনামগঞ্জ পৌরসভার পৌর নাগরিকবৃন্দকে শুভ সকাল। আমরা দীর্ঘ বহুল ইয়ে জনবহুল একটা রাস্তা দীর্ঘদিন পরেই বলবো আমরা এটা কাজ সম্পূর্ণ করতে পেরেছি আরসিসি ঢালাইয়ের মাধ্যমে, এবং আশা করি যিনারা উপকারভোগী এই এলাকার ওনারা সবাই এই কাজ দেখেছেন। আর তাতে করে ধারণা করা যায় যিনারা কন্ট্রাক্টর ছিলেন ভালো কাজ করেছেন, ভালো মানের কাজ হয়েছে। সাত ইঞ্চি ঢালাই আরসিসি, দীর্ঘদিন আশা করি সেই কাজটা ভালো থাকবে। আমরা পর্যায়ক্রমে সুনামগঞ্জের এই যে জায়গাটা এখন কাজ করছি সেটা হচ্ছে পশ্চিম বাজার থেকে একেবারে পূর্বপাড়া বাজার পর্যন্ত যাবে। ড্রেন সহ ড্রেনকে রেইজ আপ করে ওয়াকওয়ের ব্যবস্থা করা হবে পর্যায়ক্রমে। আমাদের আরও বেশ কিছু জায়গা পৌর শহরের মধ্যে রয়ে গেছে, আপনারা জানেন। ইতিমধ্যে সেইগুলারও টেন্ডার দেওয়া হয়ে গেছে। শুধুমাত্র বৃষ্টিটার জন্য আমরা একটু অপেক্ষা করছি, বৃষ্টি যখনই কমে যাবে ইনশাআল্লাহ বাকি কাজগুলো যদি সম্পূর্ণ করে ফেলি, মধ্য শহরের ভিতরে যে দেখতে যে রাস্তাগুলা একটু অসুন্দর মনে হচ্ছে সেগুলো আর থাকবে না। আপনাদের নগরবাসীর যে ভোগান্তি হচ্ছে সেই ভোগান্তিটাও থাকবে না আশা করি। আপনারা দোয়া করবেন। আমাদের যে তেইশতম পৌর পরিষদ, আমি বাইশেও ছিলাম, তেইশতম পরিষদের সবার সমন্বয়ে, বিশেষ করে আমাদের ইঞ্জিনিয়ার সেকশন, ঠিকাদার বৃন্দ যারা আছেন, আপনারা যারা সাংবাদিক বৃন্দরা আছেন, আপনারা প্রত্যেকে আমাদেরকে ধরিয়ে দিচ্ছেন আমাদের কোন কোন কাজগুলো করা প্রয়োজন, ইভেন নাগরিক বৃন্দ যারা আছেন, আমরা সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছি এই পরিষদের কাউন্সিলর এবং জনগণের সবার পরামর্শের মাধ্যমে। আশা করি আমরা আগামীতে যে কাজগুলো আমাদের হবে অলরেডি টেন্ডার দেওয়া, সেই কাজ সম্পন্ন করার মাধ্যমেই সুনামগঞ্জ পৌর শহরের সৌন্দর্য বর্ধন এবং আমরা পাশাপাশি পরবর্তী যে পদক্ষেপগুলো নিচ্ছি, রাস্তা কমপ্লিট করার পরে সবগুলা, সেটাও হবে পরিচ্ছন্ন শহর কিভাবে গড়া যায়। সেই পরিচ্ছন্ন শহর গড়তে গেলে আমি আজকে যে বাজারে আমরা দাঁড়িয়ে সেখানে সব উপকারভোগী দোকানিদেরকে বলবো, যারা ব্যবসা করেন বিশেষ করে, ওনারা যেন দয়া করে নিজেদের মতো করে রাস্তাটাকে ব্যবহার করেন। অর্থাৎ যদি রাস্তায় ময়লা ময়লাটা না ফেলেন, যে দোকানের ব্যবহৃত মালগুলা ময়লাগুলা যদি না ফেলা হয়, একটা ডাস্টবিনে রাখা হয়, সেই ডাস্টবিন থেকে আমাদের লোকজন এসে এটা নিয়ে যাবে। এ ধরনের ব্যবস্থা আমরা অলরেডি করে রেখেছি। আপনাদের শুধু সহযোগিতা প্রয়োজন, তাতে করে আমাদের এই শহরটা ক্লিন শহরে রূপান্তরিত করা সম্ভব।
আমরা এখন রাস্তাটা হয়েছে, খুব কষ্টটা কমছে। এই যে রাস্তাটা আগে খুব যাইতে খুব কষ্ট হইতো, বুঝছেন নি? ওখানে রাস্তাটা খুব সুন্দর রাস্তা হইছে, ওনা খুব আরামে যাইতে পারি, চলতে পারতেছি।
গ্রিনের বিষয়টা আমরা চেষ্টা করব বৃষ্টির পরবর্তী সময় আমাদের এই শহরে কয়েক হাজার গাছের চারা রোপণের মাধ্যমে গ্রিন শহর কিভাবে রূপান্তরিত করা যায় সেটাও আপনাদের পরামর্শের মাধ্যমে, কারণ আপনারা জানেন ইতিমধ্যে গ্লোবালি আমাদের যে গাছের সংখ্যা যে পরিমাণ থাকার প্রয়োজন পৃথিবীতে তার থেকে অনেকটা নিচে নেমে এসেছে। তাতে করে বৈশ্বিক যে আবহাওয়ার পরিবর্তন সেটা সমস্ত বিশ্বের সঙ্গে আমরাও এটার এফেক্টটা পাচ্ছি। একদম আগামীতে সেই এফেক্টও যাতে না হয় তার জন্য আমাদের পরিকল্পনাটাই থাকবে গ্রিন অ্যান্ড ক্লিন সিটি। আপনারা আপনাদের সবার সহযোগিতা, আমার বিশেষ করে এই পৌর নাগরিকদের যেভাবে সহযোগিতা করে আসছেন আগে অতীতে, ভবিষ্যতে করবেন সেই প্রত্যাশা রেখে আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞ।